হ্যালো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে খুব সুন্দরভাবে পল্লী বিদ্যুৎ বিল দিতে পারি আমাদের মোবাইলে দিয়ে। তো সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি আপনাদেরকে তিনটি স্টেপ দেখিয়ে দেবো। যেমন এক নম্বরে আমরা কিভাবে সঠিকভাবে আমাদের মোবাইলের মাধ্যমে পল্লী বিদ্যুৎ বিল দিতে পারি। তো দুই নম্বরে বন্ধুরা, আমরা কিভাবে পল্লী বিদ্যুৎ বিল দিয়ে ক্যাশব্যাক টাকা বুঝে নিতে পারি সেই প্রসেসটাও এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তিন নম্বরে বন্ধুরা, দেখা যায় আমরা অনেক সময় রিসিপ্ট টোকেন ডাউনলোড করতে হয়। তো কিভাবে আপনারা রিসিপ্ট টোকেন ডাউনলোড করবেন, তো সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো না টেনে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, আপনার প্রথমে এখন আমি চলে যাব আমাদের বিকাশ অ্যাকাউন্টে। তো আমি চলে গেলাম আমার বিকাশ অ্যাকাউন্টে। আমি চলে আসলাম আমার বিকাশ অ্যাকাউন্টে। তো আমি বিকাশ অ্যাকাউন্ট চলে আসলাম। তো এখন আমি আপনার বিকাশের পিনটি দিয়ে কিন্তু আমার বিকাশটি লগ ইন করবো। তো আমি আমার পিনটি দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের বিকাশ পিনটি দিয়ে দিবেন, তারপরে এরো অপশনটিতে ক্লিক করে দেবেন। তো আমি এরো অপশনটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেওয়ার পর বন্ধুরা, এটি কিন্তু আমাদের বিকাশের হোম পেজ। তো এখন আমি কি করবো, অতি ফার্স্টে যেটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমরা কিভাবে ক্যাশব্যাক টাকা বুঝে নেব। তো বন্ধুরা, আমরা এই যে ওয়ার্ল্ড কাপের মতো দেখা যায়, ওয়ার্ল্ড কাপের উপরে ক্লিক করবো। ওয়ার্ল্ড কাপের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা, যে কোনো একটি ফাঁকা স্থানে আমরা ক্লিক করবো। যে কোনো একটা স্থানে আমি ক্লিক করলাম, এই যে ফাঁকা স্থানে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন, উপরে অনেকগুলো এই যে নাম আছে, তো এই নামগুলোর উপরে যদি আমরা ক্লিক করি, যেমন এক নম্বরে সিলভার উপরে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর বন্ধুরা দেখুন অনেকগুলো এখানে রেট গুলো আছে। এই রেট গুলো কিন্তু আমরা ক্লিক করে আমরা ক্যাশব্যাক টাকা বুঝে নেব। যেমন ব্রাঞ্চের উপরে ক্লিক করলাম, ব্রাঞ্চের উপরে দেওয়া আছে বন্ধুরা, এখানে দেওয়া আছে অনেকগুলো দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে 300 টাকা বা তার বেশি পে বিল দিলে 10 টাকা ক্যাশব্যাক। তো আমরা টাইটেনিয়াম উপরে ক্লিক করলাম। টাইটেনিয়াম ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে লেখা আছে 400 টাকা বা তার বেশি পে বিল দিলে 25 টাকা ক্যাশব্যাক, এমনকি 2500 পয়েন্ট আমরা পেয়ে যাবো। তো এটি সংগ্রহ করুন। তো আমরা এখন কারেন্ট বিল দেবো, তাই সংগ্রহ করে এখানে ক্লিক করবো। সংগ্রহ করে এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দিয়েছে বন্ধুরা, এই রেট গুলো যদি আমরা পেতে চাই তাহলে 30 দিনের মধ্যে কিন্তু আমরা এটি ব্যবহার করতে পারবো। এখানে আমরা 30 দিনের মধ্যে আমরা ব্যবহার করবো। তো অপশন এতে ক্লিক করবো, অপশনে ক্লিক করে দিলাম। তারপর ঠিক আছে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন আরো এগুলো আছে, কিন্তু আমরা এগুলো চেক করে নিতে পারি খুব সুন্দরভাবে, এগুলো চেক করে নিতে পারবি। তো বন্ধুরা এগুলো আর আমি আর দেখলাম না। তো আপনারা এইভাবে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে রেট গুলো দেখে নিতে পারেন। এই যে অনেকগুলো রেট আছে যেগুলো আপনারা সংগ্রহ করতে পারে এখান থেকে। তো এখন আমরা কি করবো বন্ধুরা, আমি হোম পেজে চলে যাব। তো হোম পেজে চলে গেলাম। তো বন্ধুরা দেখুন আমার বিকাশে চেকটা চেক করে আগে 1853 টাকা কিন্তু আমার ব্যালেন্সে আছে। তো এখন আমি আমাদের কিভাবে পল্লী বিদ্যুৎ বিল দেবো। দেখুন বন্ধুরা, পল্লী বিদ্যুৎ বিল দেওয়ার জন্য প্রথমে আমরা পে বিল অপশনে ক্লিক করবো। পে বিল অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখন আমরা কি করব, এখন আমরা এই বিদ্যুৎ অপশনে ক্লিক করবো। বিদ্যুৎ অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখানে আর যে 2 নম্বরের যে অপশনটি আছে পোস্টপেড, এতে পোস্টপেড অপশনে ক্লিক করবো। তো আমি পোস্টপেড অপশনে কিন্তু ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে এই দেখেন SMS account number, তো SMS account number. তো বন্ধুরা এই SMS account নাম্বারটি আপনারা কোথায় পাবেন? তো আপনাদের যে মিটার কার্ডটি আছে সেখানে যে ডান সাইডে কিন্তু দেখা আছে যে SMS account number, তো SMS account নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার SMS account নাম্বারটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা দেখুন উপরে দেওয়া আছে বিল সময়সীমা। তো আপনারা কোন মাসের বিল দিতে চান তো সেই মাসটি এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে বন্ধুরা এই যে লোগো, একটি লোগোর মতো দেখা যায়, লোগোটার অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এপ্রিল, আমি এপ্রিল মাস চলতে আছে, তো এপ্রিল মাসে বিল দেবো। তারপর এপ্রিল অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে পে বিল করতে এগিয়ে যান। তো পে বিল অপশনে এই পে বিল করতে এগিয়ে যান। তো আমি বিদ্যুৎ বিল দিতে চাই। তারপর এই এর অপশনটাতে ক্লিক করবো। এর অপশনটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এভাবে কিন্তু আমাদের কিন্তু যে টাকা হয়েছে যেই মাসে দেখা যায় আমরা এক মাসের বিল দিতে চাই, এটা কিন্তু আমার 2 মাসের বিল, তো তাহলে এখানে কিন্তু শো করবে। তো শো করলে কিন্তু দেখা যাবে যে এখানে 1850 টাকা আমাদের কারেন্ট বিল এসেছে। তো আপনাদের যদি মিটারে দেখা যায় যে এখানে যে কয়টা শো করবে ওই কয়টাকে কিন্তু কারেন্ট বিল তারা নিয়ে যাবে। তো দেখা যায় বন্ধুরা অনেক সময় বেশি কম দেখা যায়, তো এটি কিন্তু আমাদের সঠিক। তো এখন আমরা কিভাবে দেবো, এই যে পরে ধাপে ট্যাপ করুন। তো এই পরে ধাপে অপশন ট্যাপ করুন, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে দেখুন এখানে যদি আমরা যে বিদ্যুৎ বিল দিতে চাই তাহলে কিন্তু আমাদের কোনো টাকা কিন্তু কাটছে না, দেন কোনো চার্জ কিন্তু নিচ্ছে না। তো এখানে কি করবো, এখানে আমাদের যে পিন কোডটি আছে বিকাশের পিন কোডটি দিয়ে দেবো। তো আমি আমার পিন কোডটি দিয়ে দিলাম। তো আমি আমার পিন কোডটি দিয়ে দিলাম। তারপর এর অপশনটাতে ক্লিক করে দিলাম। এর অপশনতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে দেখুন আমাদের নতুন ব্যালেন্স কিন্তু 3 টাকা 87 পয়সা। তো এখনো কিন্তু আমাদের ক্যাশব্যাক টাকা কিন্তু আমরা পাইনি। এটি যদি দিই তাহলে কিন্তু আমি 25 টাকা ক্যাশব্যাক পাবো। তো এখানে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এটি আমরা এখন ট্যাপ করে ধরে রাখবো। তো আমি এটি কিন্তু ট্যাপ করে ধরে রাখলাম, এমনকি আমাদের যে কারেন্ট বিলটি আছে সেটি কিন্তু চলে গিয়েছে। তো এখন বন্ধুরা আমি চলে যাব আমাদের হোম পেজে। তো এর অপশনটিতে আবার ক্লিক করলাম, ক্লিক করে অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে দেখুন আমাদের ক্যাশব্যাক কিন্তু টাকা দিয়ে দিয়েছে। তো দেখি আমাদের ব্যালেন্সে কিন্তু 3 টাকা 87 পয়সা কিন্তু টাকা থাকার কথা ছিল। তো এখন দেখি আমাদের ব্যালেন্সে ট্যাপ করে আমাদের কয় টাকা আছে, তো 18 টাকা 87 পয়সা। তো দেখুন বন্ধুরা আমাদের ব্যালেন্স আমরা আমাদের ক্যাশব্যাক কয় টাকা দিয়েছে। তো আমি ক্যাশব্যাক দেখবো যে ক্যাশব্যাক তার ইনবক্সে চেক করলাম, এই যে 15 টাকা কিন্তু ক্যাশব্যাক দিয়েছে। তো 15 টাকা বন্ধুরা আমি রেট হয়তো 15 টাকা দাম সিলেক্ট করেছিলাম, তাই আমাকে কিন্তু 15 টাকা দিয়েছে। তো এখন বন্ধুরা আপনাদেরকে আমি দেখাবো আমরা কিভাবে যে আমাদের রিসিপ্ট টোকেনটি ডাউনলোড করব। আপনাদেরকে আমি দেখাবো আমরা কিভাবে যে আমাদের রিসিপ্ট টোকেনটি ডাউনলোড করব।
তো এখন পল্লী বিদ্যুৎ অপশনে ক্লিক করবো। পল্লী বিদ্যুৎ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে রিসিভ টোকেন, এই রিসিভ কোনো টোকেন নামে অপশন আছে, এটিতে ক্লিক করবেন। তো এটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা যেটি প্রথমে, এই যে প্রথমে থাকবে সেটি কিন্তু আমাদের রিসিভ টোকেন। তো এই যে দেখুন বন্ধুরা আমরা যে কারেন্ট বিল দিয়েছি, দেখুন এখানে ক্লিক করব। দেখুন এখানে ক্লিক করে দিলাম। এই যে দেখুন বন্ধুরা আমার রিসিভ টোকেন কিন্তু এই, এটা কিন্তু আমরা এইভাবে যদি শর্ট মেরে নেই তাহলে শর্ট মারতে পারবো। এমনকি আমরা রিসিভ ডাউনলোড, এই যে রিসিভ ডাউনলোড দেখা যায়, এই যে রিসিভ ডাউনলোড, রিসিভ ডাউনলোডের অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু ওটা ডাউনলোড রিসিভ হয়ে গেছে। কিন্তু এই যে দেখুন বন্ধুরা ডাউনলোড কিন্তু হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা রিসিভ টোকেন ডাউনলোড করে নিতে পারবো। এই যে দেখুন 1850 টাকা কিন্তু কারেন্ট বিল দিয়ে দিছি। তো এভাবে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে আপনাদের কারেন্ট বিল এমনকি পল্লী বিদ্যুৎ বিল দিতে পারবেন, এমনকি রিসিপ্ট টোকেন, এমনকি ক্যাশব্যাক টাকা বুঝে নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।